এখানে দেখতে পাচ্ছেন কাজলি মাছ নিয়েছি, আর এই মাছগুলো কিন্তু ফ্রোজেন করা ছিল, 2 দিন আগে আনা হয়েছে। তো সেগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এই যে এগুলো একটু এখন বরফটা যখন ছেড়ে যাবে তখন আমি কেটে নিব। আর কাটার দুইটা সিস্টেম কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে কাজলি মাছ দিয়ে একটা রেসিপিও শেয়ার করব। তো প্রথম যে সিস্টেমটা সেটা আমি আপনাদের সাথে এখনই শেয়ার করছি। প্রথমে আমি এখানে একটা কাজলি মাছ নিয়ে নেব, আর কাজলি মাছের যে লেজটা আছে সেটা কিন্তু প্রথমে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি লেজটা কেটে নিয়েছি। তারপরে মুখের দিকে যে চুলের মতো আছে এবং দুই পাশে হালকা কানের মতো আছে সেটা ধরে একসাথে ধরে কিন্তু দুই পাশ দিয়ে হাত দিয়ে ধরে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু কিছুটা মাথা রয়ে যায় মাছটার মধ্যে। আরেকটি মাছ কেটে দেখাচ্ছি। তো প্রথমে এই যে দেখে নেন মুখের দিকের অংশটুকু যে দিকে পশমের মতন থাকে সেটা কেটে নিতে হবে। তারপর দুই পাশে যে হালকা কান থাকে এটা ধরে এবং পেটের যে ভুঁড়িটা এটাও কিন্তু সাথে একসাথে টান দিলে, হাত দিয়ে টান দিলেই চলে আসে। এখানে কিন্তু বেশি তেমন কোনো ঝামেলা করতে হয় না। তারপরে লেজের দিকে একটু কেটে নিলেই হয়ে যায়। খুবই সহজ এই কাটাটা। আরেকটা কাটা সেটা হচ্ছে যে মাছ একটা আমি যে নিলাম, যে মাথার যে অংশটুকু সেটা কেটে নেবেন আর হচ্ছে লেজটা কেটে নেবেন, ব্যাস হয়ে গেল। এটাতে একেবারে ঝামেলাবিহীন। যদি মাথা একটু রাখতে চান তাহলে প্রথমে যেটা আমি দেখিয়েছি সেটা করতে পারেন। আর যদি মাথা রাখার দরকার নেই, যে একটুখানি কেটে নিলেই হয়ে যায়, সেক্ষেত্রে আপনি একটুখানি মাথা একেবারে ধরে কেটে নিলেন, তাহলে কি হলো, মাথা পেট কান টান সব একসাথে কেটে ফেলে দিলেন আর হচ্ছে লেজটা দিয়ে দিলেন কেটে। তাহলে কিন্তু একেবারেই ইজি, সহজেই কিন্তু অনেকগুলো মাছ আপনি ঝটপট কেটে নিতে পারবেন আমার মতন। এই যে
তো 1 কেজি পরিমাণ হবে এখানে মাছ আছে।
আমার খুবই অল্প সময় কিন্তু মাছটা কেটে নিয়েছে। আর এই মাছগুলো কাটতে খুবই সময় কম লাগে, দ্রুত কাটা যায়, যেহেতু তেমন কোনো কাটা নেই, ঝামেলাও নেই। আর মাছগুলো খুবই সফট, এই কাজলি মাছগুলো আমরা সেটা সবাই জানি। তো আমি প্রথমে কি করলাম, কেটে বেছে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর যতটুকু আমার প্রয়োজন সে ততটুকু কিন্তু আমি অন্য একটা পাত্রে উঠিয়ে রাখলাম, আর বাকিটুকু এখন আমি ফ্রোজেন করে রেখে দেবো। সেই জন্য এখানে আমি একটা জিপলক ব্যাগ নিয়েছি এবং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম। এই যে এখন কি সুন্দরভাবে এই ব্যাগটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিব, যখন প্রয়োজন হবে বের করে নিব। এইভাবে কিন্তু আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন মাছ। তো আমি যতটুকু প্রয়োজন এই যে পাত্রে রেখেছি। আর এখন মূল রান্নায় কিন্তু চলে আসছি, আপনাদের সাথেই কিন্তু কাজলি মাছ দিয়ে একটি রান্নাও শেয়ার করব। সেজন্য এখানে আমি সরষের তেল ব্যবহার করছি, আর তেলটা কিন্তু আমি এখানে দিয়েছি 3 টেবিল চামচ, ঠিক আছে। আর এখানে আমি 4টা রসুনের কোয়া থেতো করে নিয়েছি, আর হাফ কাপ পরিমাণ আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। প্রথমে রসুনটা দিয়ে 2-3 বার নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি কিন্তু দিয়ে দিব ওই যে হাফ কাপ পেঁয়াজ কুচিটা, সেটাও কিন্তু এখন দিয়ে দিব। তো দিয়ে আমি পেঁয়াজ এবং রসুনটাকে আমি এখানে দেখা গেল যে 4 থেকে 5 বার নেড়ে চেড়ে নিব। এখানে কিন্তু ওই যে সেদ্ধ হবে, ব্রাউন কালার হবে, সেই পর্যন্ত কিন্তু অপেক্ষা করা যাবে না। যেহেতু আমি প্রথমেই বলেছি এই রেসিপিটা হচ্ছে একেবারে তেল কম দিয়ে বাগাড়ি রান্না যেটাকে বলা হয়, ভাজা ছাড়া, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর একটু কয়েকবারই যে বললাম না, 4 থেকে 5 বার নেড়ে চেড়ে নিয়ে এখানে বেসিক যে মশলা, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ, তারপরে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, লবণ স্বাদ মতন, আর মরিচ দিয়েছি আমি কোয়াটার হাফ চা চামচ। মরিচটা স্বাদ মতন আপনি আপনার স্বাদ মতন দিয়ে নিতে পারেন। আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিলাম, দিয়ে কিন্তু এখন মশলাটাকে পেঁয়াজের সাথে কষিয়ে নিব। আর হালকা একটু যখন তেলটা ভেসে আসবে তখনই কিন্তু আমি ওই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লবণটা কিন্তু প্রথমে দেইনি। তো আরও কয়েকবার নেড়েচেড়ে নিয়ে এখন আমি যেটা করব, আর একটু পানি এখানে দিব, আর দিয়ে এই মশলাটাকে পেঁয়াজটাকে আর একটু কষিয়ে নিব। যখন দেখব যে কষানো মোটামুটি হয়ে গিয়েছে, তেলটা হালকা একটু উপরে ভেসে উঠছে, আর ঠিক ওই মুহূর্তেই কিন্তু ওই যে পরিষ্কার করে রাখা কাজলি মাছটা কিন্তু এখন এই কষানো মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তো দিয়ে মশলার মধ্যেই মাছটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তো ভালো করে যাতে গায়ে গায়ে মশলাটা মিশে যায়, হ্যাঁ ঠিক আছে, সেই পর্যন্ত কিন্তু একটু আলতো হাতে ব্যালেন্স রেখে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। যেহেতু কাজলি মাছটা এতটাই সফট, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। তারপরে এই যেটা করতে হবে আর কি, আমি কয়েকবার এইভাবে নেড়ে নিলাম মশলার সাথে একেবারে মাখো মাখো অবস্থা করে এখানে সামান্য পরিমাণে এখন পানি দিয়ে দিব, যে পানিটা দিয়ে কিন্তু ফুল রান্নাটা কমপ্লিট করব। আর দেখতে পাচ্ছেন আমি যে কিভাবে কাজলি মাছটা রান্না করছি। সুপ্রিয় দর্শক, এই মাছটা কিন্তু ভাজার কোনো প্রয়োজন হয় না, এটাকে বাগারি রেসিপি মানে বাগারি রান্না বলে। সুপ্রিয় দর্শক, দেখে নিলেন কিভাবে ভাজা ছাড়া একেবারে তেল কম মশলা কম দিয়ে এই রান্নাটা করা যায়। তো সেরকম একটি রান্নাই কিন্তু আমি আপনাদের সাথে আসলে শেয়ার করেছি। যারা মানে একেবারে তেল পছন্দ করেন, মশলা পছন্দ করেন, তাদের জন্য আজকের রেসিপিটি খুবই উত্তম হবে, খুবই উপকারে আসবে আশা করছি। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। আর এই যে এখানে কয়েকটা স্বাদ মতো কাঁচা মরিচ আমি দিয়ে নিচ্ছি, আর দিয়ে কিন্তু এখানে আমি জাস্ট 1.5 থেকে 2 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। তো এই রান্না আমার কাজলি মাছের জন্য আসলে ঢেকে রাখারও কোনো প্রয়োজন নেই, তবে ঢাকতে চাইলে এখানে বেশিক্ষণ রাখা যাবে না, 1.5 থেকে 2 মিনিট রেখে দিয়েই ঢেকে রেখে উঠিয়ে নিতে হবে, যেমনটা আমি করেছি আর কি। আর এখন এখানে আমি অ্যাড করে নিব সস, 1 চা চামচ সস। যেই সসটা টমেটো সসটা আমি আপলোড করেছি আমি আমার চ্যানেলে, এটা হোমমেড, আমি নিজে বানিয়েছি, অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আমি কিন্তু লিঙ্কটা দিয়ে দিব, দেখে নিতে পারবেন চাইলে। তো আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো কুচি করেও দিতে পারেন, অথবা চাইলে আমার মতন এরকম 1 চা চামচ টমেটো সস দিয়ে নিতে পারেন। তো এটা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে আর এখন দিয়ে দিব এখানে আমি ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতাটা আমার ফ্রোজেন করা এটা, তো ফ্রিজ থেকে বের করে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একটু ধনিয়া পাতাটা মিশিয়ে নিয়েছি রান্নার সাথে। তো অলমোস্ট কিন্তু আমার রান্না একেবারে শেষ। আমি আর কিছুক্ষণ এভাবে, কিছুক্ষণ বলতে আর 1.5-2 মিনিটের মতন এভাবে রান্না করে নিয়ে এখনই আমি নামিয়ে ফেলছি একটা সার্ভিসিং ডিশে। সুপ্রিয় দর্শক, আমার পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে যায় তাহলে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও সাবস্ক্রাইব করেনি একটি সাবস্ক্রাইব করে নেবেন। আর পরবর্তী রেসিপি যদি আপনারা পেতে চান বা দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন আছে, সেটাকে কিন্তু একটু ক্লিক দিয়ে রাখতে হবে, তাহলে রেসিপিগুলো আপনার কাছে যাবে। এছাড়া কিন্তু রেসিপিগুলো আপনার কাছে যাবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।